দুই হাজার চব্বিশ লোকসভার নির্বাচন, হৃদরোগে আক্রান্ত হয়ে প্রার্থীর মৃত্যু, পিছিয়ে যাচ্ছে লোকসভার নির্বাচন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। আর সপ্তাহখানেক অপেক্ষা, তারপর দেশজুড়ে শুরু হবে লোকসভার নির্বাচন। ইতিমধ্যে সমস্ত প্রার্থী জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে। তীব্র গরমের সঙ্গে পাল্লা দিয়ে দেশে বেড়ে চলেছে ভোট উত্তাপ। এর মাঝে ঘটে গেল বড়সড় বিপত্তি। ভোট প্রচার চলাকালীন হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে প্রার্থীর। মধ্যপ্রদেশের বেতুল আসনে বহুজন সমাজবাদী পার্টির প্রার্থী অশোক ভালাভির মৃত্যুর কারণে ওই আসনে ভোটগ্রহণ স্থগিত রেখেছে নির্বাচন কমিশন। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা ছাব্বিশে এপ্রিল টিকমগড়, দামোহ, খাজুরাহো, সাতনা, রেওয়া এবং হোশঙ্গাবাদ আসনে বেতুলের সঙ্গে ভোটগ্রহণের কথা ছিল। সেই মতো আঠাশে মার্চ শুরু হয় মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া। চারই এপ্রিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল। আটই এপ্রিল মনোনয়ন প্রত্যাহারের সময়সীমা শেষ হওয়ার পর দেখা যায় মোট আটজন প্রার্থী ওই আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে। এর মধ্যে অন্যতম ছিলেন বিএসপির প্রার্থী অশোক ভালভি। মধ্যপ্রদেশের মুখ্য নির্বাচন আধিকারিক জানিয়ে দেয়, বাসপা প্রার্থী মৃত্যুর ফলে নিয়ম অনুযায়ী ওই আসনে ভোটগ্রহণ স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। গোটা বিষয়টি জাতীয় নির্বাচন কমিশনকে জানানো হয়। দিল্লিতে নির্বাচন কমিশন সদর দপ্তর থেকে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। নির্বাচন কমিশনের আইন বলছে, স্বীকৃতি রাজনৈতিক দলের কোনো প্রার্থীর মৃত্যু হলে ওই আসনে ভোট প্রক্রিয়া স্থগিত রাখা হয়। রাজনৈতিক মহলের মতে, জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী ওই আসনে ফের মনোনয়ন জমা নেওয়া হবে, তারপর নতুন তারিখ সেখানে নির্বাচিত অনুষ্ঠিত হবে। ওই এলাকায় ঠিক কবে ভোট হবে তার সিদ্ধান্ত নিতে পারেনি জাতীয় নির্বাচন কমিশন। তবে লোকসভা নির্বাচন চতুর্থ বা পঞ্চম দফায় ভোট হতে পারে এমনটাই আভাস মিলেছে।